Hey guys, welcome back to YouTube channel Vlogs of Krish Debasree. আজকে অনেকদিন পর আবার ভ্লগ দেবো। অ্যাকচুয়ালি আমরা দুজনে এখন বেরিয়ে যাচ্ছি। কোথায় বেরোচ্ছি বলো তো?
বলো তো।
পয়লা বৈশাখ হালখাতা করতে, সোনা দানা কিনতে। সোনা কিনতে যাচ্ছে না ওরা? ও যা কিপটে আছে, আর এখন বাড়ির জন্য আরো কিছু সোনা কিনে দেবে আশা করি না এখন। না, এখন কিছু চাইবো না, গুড গার্ল হয়ে গেছি আমি।
কি ভালো।
তো এখন আমরা বেরিয়ে পড়ছি আমাদের বাড়ির কিছু জিনিসপত্র দেখতে আর কিনতে। যেমন আজকে কেনার প্ল্যান আছে ওই কি বলে গো ওটাকে, হ্যাঁ আয়রন বোর্ড, ওই হ্যাঁ আয়রন করে যার উপর রেখে, এবার ওটা হচ্ছে ওকে কিনতে হবে।
আয়রন বোর্ড আর কি, মানে আয়রন টেবিল আর কি। মানে অনেকদিন ধরেই ভাবছি কেনা হবে হবে, হচ্ছে না।
হ্যাঁ প্রচুর, এক মাস ধরে ভাবছি কিনবো কিনবো, বেরোনোই হয় না, কেনাই হয় না। তারপর এখন বাড়ির জন্য রোজই ছোটাছুটি ওখানে।
আজকে একটু রাস্তাঘাট ফাঁকা থাকবে, সেই জন্য ভাবলাম আজকেই নিয়ে আসি, তাহলে ওই চালিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে ধরতে সুবিধা হবে, আমি পিছনে থাকবো স্কুটিতে।
জিনিসটা একটু বড় তো,
তো যাই হোক চলো আর কি কি করি, আর বাইরে একটু খাবে আজ পয়লা বৈশাখ।
দেখা যাক।
চলো আজকে এখন বেরিয়ে পড়ি ঝটপট করে, কারণ অলরেডি ভেবেছিলাম 5টা 6টায় বেরোবো, কিন্তু এখন 7টা নাগাদ হয়ে গেছে, 7টা। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আমরা এখন যাবো কোথায়? উড মেট্রোপলিস মল বা উড স্কোয়ার মল, এই দুটোর মধ্যে কোনো একটাতে। তো চলো বেরিয়ে পড়া যাক।
আমরা এখন চলে এসেছি উড স্কোয়ার মলে। রাসোই হিন্দ, এটা বেসিক্যালি ওখানকার একটা রেস্টুরেন্ট। এন্ট্রান্সে দেখো কি সুন্দর গণেশ ঠাকুর রেখে সাজানো হয়েছিল, অ্যান্ড ওপরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এটা তো পয়লা বৈশাখ, তো সব জায়গায় হালখাতা হচ্ছে, সেই কারণে একটু মলটাকেও সুন্দর করে সাজানো। তারপর আমাদের কাজ ছিল স্মার্ট বাজারে, তো আমরা ডাইরেক্ট স্মার্ট বাজারেই ঢুকে গেছি। আর এখানে দেখো সিজনের ফার্স্ট আম দেখেছি। আমি তো বাজারে যাই না, তাই আমও দেখতে পাই না। আর এখানে ফার্স্টেই ক্রিস চলে এসছে শিট মাস্ক দেখতে। ও শিট মাস্কের প্রতি একটা আলাদাই প্রেম আছে, সেটা তোমরা আগের ব্লগেও দেখেছো, পরেও দেখবে। তারপর আমরা চলে এসেছি আয়রন বোর্ড দেখতে। এখানে দেখলাম তিনটে রাখা আছে, আমরা ভাবলাম আরও নিশ্চয়ই আছে, তো চলো ভিতরে দেখে আসি। তারপর দেখছিলাম কার্টেন, এইগুলো আমাদের বাড়িতে শিফট হয়ে গেলে লাগবে। তো এখানে দেখো পিলো কভার আছে। আমি ওকে বলছিলাম দেখো কি সুন্দর দেখতে পিলো কভারগুলো, লাভ লাভ যাচ্ছে একদিকে, আর বেটার টুগেদার লেখা আছে।
এটা আছে বেটার টুগেদার।
চলো এইগুলো আমরা নিই, কিন্তু ও বলছে না এখন নেবো না, যখন শিফট হয়ে যাব তারপরে আস্তে আস্তে কিনবো। তো তারপরে আমাদের প্ল্যান ছিল এরকম গ্যাস ওভেন কেনার 3 বার্নারে। তো নিচে এই জায়গাটা স্টিল কালার, এটা আমার একদম পছন্দ হয়নি। আমার পছন্দ ফুল ব্ল্যাক, মানে এই যে সাইডের জায়গাগুলো সেগুলোও ব্ল্যাক হবে। তো ক্রিস বলছিল এইটা, তো আমি বলছিলাম না ওপরেরটা দেখো পুরো ব্ল্যাক আছে, ওইটা নেবো। ক্রিসে আবার নিচেরটা পছন্দ, কারণ ওপরেরটা না স্পেস কম, আর এইখানটা দেখো এখানে অনেকটা দূরে দূরে আছে বার্নারগুলো, তো বলছিল সুবিধা। তারপরে আমরা গৃহপ্রবেশের সময় এরকম ক্রিসের জন্য খুঁজেছিলাম অনেক কালার্ড কি বলে এগুলোকে, স্যান্ডো গেঞ্জি, কিন্তু পাইনি। এরপরে আমরা চলে এসেছি ওই কফি যে ঘোটে না ক্যাপুচিনের জন্য, সেই ফেনা ফেনা হয় সেগুলো দেখতে, কিন্তু দুজনের জন্য এটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, ছোট পেলাম না। তারপরে আমরা দেখে ফাইনালি চলে এলাম আয়রন বোর্ডটা পিক করতে।
বাবা এত বড়টা নিয়ে যেতে পারবে?
Krish আমাকে বলছিল আর তো অপশান নেই, এখানে দেখো কোনটা নেবে। তো আমি ফাইনালি এটাই চুজ করি, কারণ হচ্ছে এইটার প্রিন্টটা দেখো একটু ফেডেড টাইপের, আর এর পাশে যেটা সেটা ছোট্ট ছোট প্রিন্ট মতো করা আছে। আমার এটা মনে হলো এটা সলিড কালারের প্রিন্ট, তো এটা বেশি ভালো লাগবে, তো আমি বললাম এইটাই নাও। তো অনেকটাই ভারী ছিল, আমি ভাবছিলাম কি করে নিয়ে যাওয়া যাবে স্কুটিতে, বাবা কনফিউজ ছিলাম। যাই হোক, এবার ক্রিশ চলে গেল বিলিং সেক্টরে, মানে বিলিং কাউন্টারে আর কি। তো ওখানে আমাকে বলছিল দেখো কোথায় একটুখানি ভিড় কম আছে সেইখানে দাঁড়াবো। তো এখানে দেখো বিল করছে, আর একটা দাদা ছিলেন, তো উনি একটু মুছে দিয়েছিলেন কারণ প্যাকেটটা একটুখানি ময়লা ময়লা ছিল। তারপরে আমরা আর শর্ট নিতে পারিনি, মিষ্টি দোকানে গেছিলাম। আর যেহেতু ওই দিনকে হালখাতা লক্ষ্মী গণেশের পুজো হয়, সেই জন্য আমরা ঠাকুরকে মিষ্টি দিলাম আর তারপরে আমরা খেলাম।
এই যে এখন হচ্ছে বিরিয়ানি বাড়ছে, দেখতে পাচ্ছ। আবার এইটা গরম, ও হ্যাঁ গরম করছে।
বেসিক্যালি গরম করছি, গরম।
এইটা হচ্ছে এক্সট্রা একটা বিরিয়ানি, ঠিক আছে? মানে টোটাল হচ্ছে আমরা দুজন মিলে তিনটে বিরিয়ানি খাবো, তাই না? ও দুটোতে হবে না, তিনটে বিরিয়ানি খাবে বলে আনছে। যাই হোক, তো এখন এক্সট্রা করে আমরা বিরিয়ানিতে আলুও নিয়ে চলে এসেছি, সব হেজি হয়ে যাচ্ছে। এই যে আলু, ও মা ডিম দিয়েছে, আবার ডিম দেয়।
এখানে ডিম দেয়, এরা ডিম দেয়, সব জায়গায় দেয় না।
ও আচ্ছা আচ্ছা। এই দেখো বিরিয়ানি, লোভ দিয়ে দাও তোমরা, আমরা খেয়ে নেবো, তার আগে একটু লোভ দিয়ে দাও।
খাওয়া দাওয়া মিটিয়ে নিয়েছি। এরপরে ক্রিশ একটু খুলে খুলে দেখছিল, কারণ যদি বাই চান্স ওই যে স্ট্যান্ডটার ওপরে দাঁড়িয়ে থাকে সেটা যদি খারাপ হয় তাহলে চেঞ্জ করতে যেতে হতে পারে, সেই কারণে একবার খুলেও টেস্ট করতে চাইছিল। আর এছাড়া আমরা যা যা দেখেছি সেগুলো কিনিনি, কারণ কিনতে বারণ করছিল, আগে শিফট হতে বলছিল, তারপরে টুকটুক করে সব কেনা যাবে। এখন ওগুলো কিনে ফেললে জায়গা রাখারও প্রবলেম হয়ে যাবে, তো সেই কারণে আমরা দেখে এসেছি কী কী কিনবো শিফট হলে, কিন্তু আপাতত নিয়ে এসেছি শুধু এই আয়রন বোর্ডটাই। এবার আমি ওকে বলছিলাম এটা কীভাবে ইউজ করে।
এই যে একটা আয়রন রোড, আর এখানে হচ্ছে আয়রনটার আগে
হ্যাঁ, এটা হাইটটা চেঞ্জ করা যায়?
মনে হচ্ছে করা যায়, নিচে ঘাট আছে, দেখতে হবে।
হ্যাঁ। ও
আর না হলে এখানে এরকম তবলাও বাজাতে পারবে
তুই তবলা বাজানোর জন্য কিনলে?
না, আয়রন করার জন্য।
হ্যাঁ। ঢিংটিকে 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 ঢিংটিকে, বুঝলে? এইখানটা আমি প্ল্যান করেছি,
এই যে এতে সিনথেসাইজারও বাজানো যাবে, ঠিক ঠিক।
এখানে আমি প্ল্যান করেছি, আমি এখন দেখো কি অবস্থা হয়ে গেছি। আমি এখন প্ল্যান করেছি যে এইরকম ভাবে এখানে শুয়ে থাকবো আর ওকে বলবো যে তুমি আমাকে স্পা করে দাও, হেয়ার স্পা, বডি স্পা এইসব করাবো। এইটা আমার ভালো হয়েছে, বেশ বেডে করতে হবে না, মানে ভিজে টিজে যাবে না বেড কাভার। আমি এখানে বসে বসে বেশ সুন্দর বসে থাকবো না, শুয়ে থাকবো আর ও আমাকে স্পা করে দেবে। এটার জন্য কেনা হয়েছে আসলে এটা।
তাই।
তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please do subscribe our YouTube channel vlogs of Krish Debasree.